নিয়ম ডাকা, বুঝছেন?
হ্যাঁ
তাকে ডাকে আপনার একটা কিছু নেওয়া, আর আপনি যদি না ডাকেন একটা অফিসের ভিতর ঢুকে নেওয়া অন্যায়।
হ্যাঁ অন্যায় অন্যায়।
যেহেতু আপনার এই এলাকা বাড়ি, স্থানীয় লোক, আপনি এই কাজ করতেছেন, যার বাড়ি গাড়ি আছে তার তো এই কাজ করা উচিত না।
হ্যাঁ স্থানীয় লোক। কইলাম যে গ্যাস না, গ্যাস খড়ি খাবো, খড়ি।
খড়ির অভাব,
হ্যাঁ এর লিগা।
নাকড়ি চুরোই ফাঁক করেন।
হ্যাঁ চুলার পাক করি, চুলায় চুলায় পাক করি, চুলায় পাক করি। এলে করে যা কথা বলছি, ঘোরা ঘোরা গেছে ফালা কিছু হারে হারে তো নিত না, দেখি কেটে করে আনতে লাগে।
আচ্ছা, এরকম বলে নেবেন, ঠিক আছে? না হলে মানুষ মন্দ কয়।
না না কাকা এদিক না এদিক গিয়ে ডাক দিন করে হ্যাঁ ওর ঘুমা করে হ্যাঁ করে ঘুমাও ঘুমাও।
আপনি মুরব্বী মানুষ, আপনি মুরব্বী মানুষ, যদি এইভাবে না করে নেন এটা অন্যায় হয়ে যায়।
হ্যাঁ না অন্য হ্যাঁ অন্য জায়গা।
এরকম করবেন না, যেহেতু আপনারা এই এলাকার মানুষ।
হ্যাঁ
জায়গা জমি আছে কেমন?
ওখানে কাকা নাই, ওখানে খালি কাকা বাড়ি বাড়িটা আছে।
খালি বাড়িটা আছে কতটুক নিয়ে?
হ্যাঁ বাড়িটা আছে প্রায় 6
6 শতক।
হ্যাঁ
তো কোটি টাকার মালিক, তো কোটি টাকার মালিক,
6 শতাংশ। হয় আমি বেশি বেশি জায়গা কই ওই বেশি কই থাকবো কোনটাই
তাও তো কোটি টাকার তো উপরে আপনি মালিক।
কোন থাকবো কই এরকমই আছে।
হুম, কোটি টাকার উপরে। এখানে তো কত, মানে 1 কোটি টাকা কাঠা আছে আপনাকে
না আমি শতাংশ 20 বিঘে, শতাংশ 20 বিঘে, 1 শতাংশ 20 বিঘে।
শতক। হ্যাঁ, 20 বিঘে, মানে এক বিঘেই
হ্যাঁ 100 শতাংশ 20 বিঘে, 20 বিঘে না একটা শতাংশ 30 তো পাখি,
এক পাখি। হ্যাঁ, 30-এ এক পাখি,
30 এক পাখি। হ্যাঁ 1 শতাংশ মনে করেন এই 20 লাখ টাকা বিয়ে হয়।
1 শতক 20 লাখ টাকা এই জায়গা।
হ্যাঁ 20 লাখ টাকা বিয়ে। হ্যাঁ খালি জায়গা
ওই এই এই সাইডে মানে আপনার এই সাইডে 1 শতক 20 লাখ টাকা।
না, এইটা তো বেশি ওখানে এই যে
এখানে তো মেন রাস্তার সাথে 100 ফিটের সাথে।
বেশি বেশি।
আর ও মানে আপনার বাড়ির ভিতরে না, ওই এই জন্য দাম কম।
হ্যাঁ ভাই হ্যাঁ
ভিতরে 1 শতক 20 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারলাম। আর এই মেন সাইড দিয়ে আরও দাম বেশি।
আমি সেদিন বেশি এই যে একটা লোক এই লেখা আপনার বুঝলেই একটা একটা ঘর পেয়েছে আপনার, একটা সারাই করলো আধা বিঘা জায়গা বলে আপনার 1 কোটি টাকা কয়,
আধা শতক জায়গা 1 কোটি টাকা।
1 কোটি টাকা বলে, 1 কোটি টাকা বলে কয়। এই রকম যেমন এই আপনি সারাইছেন আর এই জায়গাটা যেমন এই রাস্তা বকুল দিয়ে পড়ছে, রাস্তা গেছে তো জায়গাটা এইটা।
জায়গার আজকাল টাকার দাম নাই তো, আজকাল টাকার দাম নাই।
হ্যাঁ 1 কোটি টাকা।
আধা শতক জায়গা যদি 1 কোটি টাকা দাম কয়, কোন আপনি বলেন, তা টাকার দাম আছে?
হ্যাঁ না টাকা দাম নেই। হ্যাঁ টাকা দাম নেই।